সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অত্যন্ত ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এই মুরগির তিন পিস লট রয়েছে কলম্বিয়ান ব্রাহ্মা। এই এটার দাম সম্পর্কে আমি বলবো এবং আপনারা সংগ্রহ করতে পারেন, তো ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে দুইটি ফিমেল একটি মেল রয়েছে, অর্থাৎ কলম্বিয়ান ব্রাহ্মা, এবং বয়স মোটামুটি তিন মাস প্লাস, তিন মাসের কাছে আর কি। তো যাই হোক, এই মুরগিটি আমি দাম রাখছি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আমি লট হিসাবে তিন পিস নিলে তিন হাজার পাঁচশো টাকা। এবং অত্যন্ত বড় মুরগিটি ভিডিওতে হয়তো ছোট দেখাচ্ছে, অনেক বড়। তো এই মুরগিটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমার ফার্মের ঠিকানা rajshahi farm, imo WhatsApp mobile দেওয়া আছে, আপনারা যে কোনো মাধ্যমে যোগাযোগ করে বাচ্চাটি সংগ্রহ করতে পারেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে আবারও সালাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।